স্কুলের আবাসিক পরীক্ষার্থী শিক্ষার্থীদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে পুরুলিয়া উৎসব শুরু হলো। সেই সঙ্গে বিতর্কের মুখে পড়ল পুরুলিয়া উৎসব কমিটি। অন্যান্য জেলার মতো পুরুলিয়া জেলার সংস্কৃতি সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের কর্মসূচি রয়েছে উৎসবের। পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের ময়দানে 19শে জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 23 তারিখ পর্যন্ত। প্রত্যেক দিন দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এই অনুষ্ঠান চলছে। নাম দেওয়া হয়েছে রূপসী বাংলার উৎসব। অনুষ্ঠানে রয়েছে জেলার বিভিন্ন লোক সংস্কৃতি উপস্থাপন ছাড়াও রয়েছে ফুলমেলা, নৃত্য পরিবেশন, আধুনিক বাংলা গান ও জলসা। এই জেলা ছাড়াও রয়েছে রাজ্যের শিল্পীদের উপস্থিত থাকার কথা। স্কুলেরই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিযোগ, এই সময়ে অনুষ্ঠান স্কুলেরই ক্যাম্পাসের মধ্যে হওয়ায় তাদের পড়াশোনায় খুব অসুবিধা হচ্ছে। অনুষ্ঠানের মূল মঞ্চ করা হয়েছে হোস্টেল থেকে 100 মিটারের মধ্যে। ফলে জীবনের প্রথম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই স্কুলের 300 জন পরীক্ষার্থী রয়েছে। হোস্টেলে তার মধ্যে প্রায় 60 জন পরীক্ষার্থী রয়েছে। তারা এই মুহূর্তে স্কুলেরই হোস্টেলেই রয়েছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন সময় মাধ্যমিক পরীক্ষা শুরু হতে। ফলে এই সময় এই স্কুল ক্যাম্পাসে এই ধরনের অনুষ্ঠানের অনুমতি দেওয়ার জন্য স্কুলের প্রধান শিক্ষকের দিকেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ মাহাতো বলেন, এই অনুষ্ঠানের জন্য সেভাবে কোনো অসুবিধা হবে না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। তার যুক্তি, এই সময় তারা হোস্টেলে থাকে না। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা সবসময় কেন ভাবা হবে? যাদের অসুবিধা হবে তাদের বিকল্প জায়গায় ব্যবস্থা করতে হবে। যদিও এই উৎসব কমিটির সদস্য তথা পুরুলিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান ময়ূরী নন্দী বলেন, এই অনুষ্ঠানে অনুমতি দিয়েছেন স্কুলেরই প্রধান শিক্ষক। উৎসব কমিটির সম্পাদক বৈদ্যনাথ মণ্ডল বলেন, আমরা সব রকম সরকারি নির্দেশ মেনেই এই অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক।
হুম।
এই সময় এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর কয়েকদিন পরে, সেখানে এই ধরনের একটা স্কুলের মধ্যে একটা অনুষ্ঠান যেখানে হোস্টেল রয়েছে, কতটা প্রাসঙ্গিক?
না না, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে মানে হোস্টেল ফাঁকা এখন, কারণ প্রত্যেকেরই তো অন্য অন্য জায়গাতে সিট পড়ছে এবং আমাদের মূল যে অনুষ্ঠানটা সেটা আমরা 3টের পর শুরু করছি। সুতরাং মানে আমার মনে হয় না এই কদিনে কোনো এটা ছাত্রছাত্রীদের কিছু প্রভাব ফেলবে।
কিন্তু আমরা দেখলাম যে
সারা বছর পড়াশোনা করলে কি 7 দিনে কোনো অসুবিধা হয়?
না না, স্কুলের হোস্টেলে দেখলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেরা পড়াশোনা করছে।
না না, আমাদের হেড স্যারের সাথে কথা হয়েছে, ওনার কনসেন্ট নিয়ে তবেই এই ভেন্যু ঠিক হয়েছে।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা বলছেন হবে না।
না না, অসুবিধা অবশ্যই হবে না, কারণ আমরাও তো কোনো সময় ছাত্রছাত্রী ছিলাম এবং আমরা একটা জনপ্রতিনিধি, সুতরাং তাদের ক্ষতি করে তো আমরা কোনো কাজ করব না।
আমি মাধ্যমিক পাস করে এই স্কুলে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, তারপরে হোস্টেলে রয়েছো তো?
হ্যাঁ।
বলছি যে এই যে তোমরা এই হোস্টেলে রয়েছো, এই আজ থেকে যে এই পুরুলিয়া উৎসব শুরু হচ্ছে, এই সকাল থেকে যে মাইক বাজছে বা বাজবে, সেক্ষেত্রে কতটা এই পরীক্ষার একদম শেষ সময় কতটা অসুবিধার মধ্যে পড়বে?
হ্যাঁ। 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 অসুবিধা তো একটু লাগছেই, কারণ এই অবস্থাতে আমাদের একটু অসুবিধা হবেই, কারণ আমরা HS candidate, মাধ্যমিক ক্যান্ডিডেটও আছে, আর এরকম হোস্টেলে এরকম হচ্ছে, এটা দেখে আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কেউ পদক্ষেপ ভালো না নিলে কী করা যায়?
সকাল থেকে তো মাইকের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, তো পড়াশোনার তো ক্ষতি হচ্ছে, এতে কি ভালো পড়াশোনা হবে?
হ্যাঁ, আওয়াজ শোনা যাচ্ছিলো। হ্যাঁ, পড়াশোনার তো অবশ্যই একটু ক্ষতি, অসুবিধা তো হবেই। এরকম চলতে থাকলে অসুবিধা থাকবেই এরকম।
হবেই না।
হ্যাঁ।
তো সামনে তো এইচএস তুমি উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তাহলে কি কি
হ্যাঁ। হ্যাঁ।
কি করবে এখন?
করবে এখন?
কী করবো বলতে, এটা তো সেরকম বড়ো কেউ পদক্ষেপ না নিলে পারবে না।
হুম,
আমরা কী করে বলতে পারবো? আমরা টিচারকেই বলতে পারবো, তারা যদি কিছু ব্যবস্থা করে তাহলে।
ব্যবস্থা করে
হুম।
তোমরা তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তো কতটা পড়াশোনার ক্ষতি হবে?
হ্যাঁ, ক্ষতি তো হবেই। বাজে না, এখন শুরু হয়নি মনে হয়।
যাই হোক, শুরু তো হবে আর কিছুক্ষণ পর থেকেই। তখন কিভাবে তোমরা তো এইচএস দিচ্ছ, কিভাবে প্রস্তুতি নেবে?
সেটা তো কিছু করার নাই আর।
কেন
এখানে মেলা বসাইছে তো আমরা তো কিছু বলতে পারবো না, ওটা স্যাররাই বসাচ্ছে, সেটা আমরা কিছু বলতে পারবো না আর।
তোমাদের অসুবিধা হবে কি না?
না অসুবিধা হবে কি?
অসুবিধা তো হতেই পারে, স্বাভাবিক, অসুবিধা তো হবেই।
তো যদি অসুবিধা হয় সেক্ষেত্রে কি করবে?
কি করবে?
সেক্ষেত্রে আমি তো একাই কিছু বলতে পারবো না, আর কী করা যাবে।
মানে বলে কোনো লাভ হবে কি?
সেটা তো আমি আর বলতে পারছি না।
পড়াশোনা কতটা ক্ষতি হবে সেটা বলো ঠিক করে গুছিয়ে। তুমি একটা এইচএস দিচ্ছ পরীক্ষার্থী,
হুম। সেটা তো ভালোভাবে বলা যাচ্ছে না, ক্ষতি তো হবেই, সেটা তো বুঝতে পারছি, ক্ষতি তো হবেই।
হুম, তো কি চাও তোমরা? যে মেলাটা অন্য কোথাও হলে ভালো হতো না?
সেটা তো কিছু বলতে পারছি না এখন।
উৎসবের প্রয়োজনীয়তাটা কতটা?
এই উৎসবের প্রয়োজনীয়তা হচ্ছে আমাদের যে রাজ্যের সমস্ত জেলায় হতো, তখন আমাদেরকে উপর থেকে সেদিন আসানসোলেও আমরা গেছিলাম, ওইখানে দেখলাম বিরাট বড় আসানসোল উৎসব হচ্ছে। তা আমি দেখলাম আমাদের পুরুলিয়া জেলারও শিল্পীদের তুলে ধরা এবং বাইরের শিল্পীদের গানে মানুষকে উপহার দেওয়া।
এটা আজ থেকে কদিন অবধি চলবে?
আজ থেকে আমাদের 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত।
একটা প্রশ্ন উঠছে যে এই স্কুল ক্যাম্পাসেই রয়েছে হোস্টেল এবং সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্ররা রয়েছে,
না, এখন মাধ্যমিক আমাদের সেরকমভাবে শিডিউলটা করা হয়েছে, মাধ্যমিকে দেরি আছে। আমরা সমস্ত আইন মেনেই চলি, ফায়ার লাইসেন্স, ইন্স্যুরেন্স, সমস্ত সিসিটিভি, যা কিছু দরকার প্রশাসনের।
কিন্তু ছাত্ররা বলছে, হোস্টেলে যারা আছে তারা বলছে যে যদি উৎসবের এই মাইকের আওয়াজ হয় তাহলে অসুবিধা হবে।
দেখুন, ওরকম দু একটা আপনি বিরোধীদের এক চক্রান্ত থাকবে, দু একটা ওরকম, ওগুলো ধরলে হবে না। আমাদের প্রোগ্রাম সুন্দর হচ্ছে, আমরা সমস্ত মেনেই, আমরা যা প্রশাসনের যা নিয়ম কানুন আছে সমস্ত মেনে আমাদের ওই অনুষ্ঠান চলছে।
এইখানে মূলত কোন কোন অনুষ্ঠান হবে?
এখানে মূলত আমাদের পুরুলিয়া জেলার শিল্পীদের এবং বাইরের শিল্পী, কয়েকটা শিল্পী আসছেন, অনুষ্কা পাত্র, অনন্যা চক্রবর্তী, শ্রাবন্তী চ্যাটার্জি, এই শিল্পীগুলো বাইরেরগুলো আসছে।
টাইম
তার আগে আমাদের বাইরের শিল্পী হওয়ার আগে আমাদের জেলার শিল্পীদের তুলে ধরা হবে।
কটা থেকে কটা টাইম দেওয়া হয়েছে?
3টা থেকে 9:30।
কি না?
না, আমাদের পঠন পাঠন তো চলছে।
চলছে ঠিক আছে, কিন্তু একটা বেলা
এখন তো প্রোগ্রামও হচ্ছে না আর কি।
না, কিন্তু
তার স্কুল তো আপনার 4:30 পর্যন্ত,
প্রোগ্রাম 4:30 পর্যন্ত না, আমরা 3টে পর্যন্তই অ্যারেঞ্জমেন্ট করেছি। একটু ক্লাসগুলোকে শর্ট করে করে সেটা স্টাফ কাউন্সিল বসেই যখন না, ছুটি দিয়ে না, ছুটি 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 দিয়ে বলতে ছুটি কেমন, আপনার 3টার পর থেকে ওরা প্রোগ্রাম করেছে, আমরা বলেছি যে 4টার পর থেকে আপনারা স্টার্ট করবেন, এই আর কি।
মানে ছুটি দিয়ে? আচ্ছা, না কিন্তু
আমরা সেই হিসাবে আমার প্রেসিডেন্ট স্কুল অথরিটির যে সুপ্রিম অথরিটি আমার কাছে প্রেয়ার এসেছিলো, আমি তার কাছে পাঠিয়ে দিয়েছি, তিনি কন্ডিশনাল প্রেয়ার দিয়েছেন যে আমাদের যেন একাডেমিক হ্যাম্পার কোনো না হয়, সেইভাবে।
তাদের মধ্যে কতজন হোস্টেলে আছে?
তাদের মধ্যে হোস্টেলে মানে রেগুলার বোর্ডার হলো 30 থেকে 40 জন, কিন্তু তাদের কোনো এখন ক্লাস নাই, ক্লাস নাই বলেই তাদের অধিকাংশই বাড়িতে আছে আর তারা সেন্টার হয়তো তারাকে আমরা বলেছি যে তোমাদের যদি ডিস্টার্ব হচ্ছে সময়টাই, তাহলে তোমরা যেহেতু হোস্টেলটা ওদের ওই ডিসেম্বর পর্যন্তই আমরা রাখি, ফর্ম ফিল আপ করার পরে ওরা বাড়ি চলে যায়, এইটা হয় আর কি।
কিন্তু বেশ কিছু জন রয়ে গেছে এখন হোস্টেলে। কিন্তু প্রয়োজনে তাদেরকে বাড়ি ফিরে যেতে বলবেন নাকি?
না না, প্রয়োজনে বাড়ি ফিরে না, তারা থাকেই না সাধারণত।
তাহলে কিন্তু এই সময় মাধ্যমিক পরীক্ষার আর কতদিন পর মাধ্যমিক পরীক্ষা?
মাধ্যমিক তো 2 তারিখ থেকে শুরু।
2 তারিখ থেকে পর। সেই সময় এখানে স্কুলের আপনি পারমিশনটা দিলেন কিভাবে?
না, পারমিশনটা তারা ইয়ে করলো, কন্ডিশনাল তারাকে দেওয়া হয়েছে যে যেহেতু তারা স্কুল আওয়ারের বাইরে করবে এবং সেটা উপরের মাঠটাতে এখন ধরুন আরও বিভিন্ন সংস্থা সরকারি বেসরকারি তারা বিভিন্ন প্রোগ্রাম করে, আর কোথাও আর
সেটা পরীক্ষার সময় এটা হয় না। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা ছাত্রের একটা বড় পরীক্ষা,
করে পরীক্ষার সময় হয় না,
প্রিপারেশনের একটা ব্যাপার থাকে।
সেখানে রাত্রেবেলা এই একটা যদি অনুষ্ঠান হয়, এই পিক পিক টাইম, আর কয়েকদিন পর পরীক্ষা, তাতে কতটা অসুবিধা হবে আপনি মনে করেন না যে অসুবিধা হবে?
তাদের পড়াশোনা তখন কীভাবে চলবে?
সেটা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তারাকেও যে যথাসম্ভব যেন একাডেমিক হ্যাম্পার না করে করা হয়।
কি কিন্তু এখানে মাইক বাজবে, উৎসব হবে, চিৎকার চেঁচামেচি হবে, অনুষ্ঠান হবে, আপনার মনে হয় না যে?
বাজবে।
না, সেটা পারমিশন জেলা জেলা মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনও দিয়ে দিয়েছে ওরা।
আমি সেটা বলছি না, আপনি স্কুল হিসাবে, স্কুলের হেডমাস্টার হিসাবে কী করে পারমিশনটা দিলেন?
না, আমি পারমিশন দিইনি তো, আমি ব্যাপারটা forwarded to president managing committee, তাকে জানিয়ে দিয়েছিলাম যে আপনি নেসেসারি স্টেপ নেন, পরবর্তী আপনি সেটা পারমিশন দিবেন কিনা তার
তাহলে কি করে স্কুলের মানে
তিনি তখন তাদের সাথে আলোচনা করে যাতে আমি বলেছি একাডেমিক যেন ছেলেদের হ্যাম্পার না হয়।
অনুমতি দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, অনুমতি অবশ্যই দিয়েছে
তার মানে স্কুল কর্তৃপক্ষ অনুমতি দিয়েছে।
আচ্ছা,
স্কুল কর্তৃপক্ষ।
তাহলে
আচ্ছা মাস্টারমশাই,
বিভিন্ন স্কুলের
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কি লাগবে এটা?
আর দেখুন, যখন কোনো একটা অনুষ্ঠান হবে তখন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকদের কথাটাই তো ভাবা হচ্ছে না, অন্যান্যদেরও তো কিছু স্কোপ তাদের প্র্যাকটিসের ব্যাপারটা আছে। সেই জন্য উচ্চ মাধ্যমিক মাধ্যমিকগুলো তাদের মতো করে তাদেরকে আমরা যতটা পাচ্ছি আমরা রিলিফ দেওয়ার চেষ্টা করছি।
কিভাবে?
রিলিফ দেওয়ার মানে তারাকে বলা হয়েছে যে তোমাদের তারা যেহেতু বেশি থাকে না এই সময় হোস্টেলে, সেই জন্য তারা একটা কমফোর্টেবল জায়গাটা যদি বেছে নেয়।
Bureau report, Bengal Views.